আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি স্নিগ্ধবিষ পর্ব সংখ্যা ৪, লিখেছেন সানজিদা আক্তার মুন্নী। নাজহার পড়েছে মুশকিলে, হাত পা তীর তীর করে কাঁপছে। আর কাঁপবেই না কেন, ইকরাব যে দাঁড়িয়ে আছে ওর সামনে। আজ ওদের তালুকদার বাড়ি থেকে শিকদার বাড়িতে টিফিন নিয়ে এসেছেন ওর চাচা নাদের আর নাহিদ, সাথে ওর দুই ভাতিজা সাফওয়ান আর জিরহান। এরা নাজহারের বয়সী। দুই ভাগনাও এসেছে, এরাও নাজহারের বয়সী, ওই 2-1 মাসের ব্যবধান। ফাইজা আর রাহাত, এদের সাথে ইকরাবও এসেছে। শিকদার বাড়ির বড় লিভিং রুমের সোফায় বসে আছে সবাই, সাথে নাজহারের দাদা শ্বশুর তোয়াইদের শিকদারও আছেন, নাজহার শ্বশুর তৌশিকর শিকদার আর তৌসিরের নাজিম চাচা মিনহাজ মামাও আছেন, তৌসিরের বিবিজান তুয়াইদের শিকদারের বেগম নূরজাহান হাতুনও আছেন। নাজহার চা দিয়ে পাঠানো হয়েছে নিজের বাড়ির লোকেদের সাথে কথা বলতে। নাজহার ইকরাবকে দেখে স্তব্ধ হয়ে গেছে। আর কি বা চা দিবে, কারণ সে জানে ইকরাব ওকে প্রচণ্ড রকমের ভালোবাসে। ইকরাব যে ঠিক আছে এটাই অনেক। নাজহার খুঁজে পাচ্ছে না ইকরাব কবে এলো। যদিও নাজহার ইকরাবকে অতটা পছন্দ নয়, কিন্তু ও জানে ভালো করেই ইকরাব ওর জন্য দিওয়ানা। চারদিকে চোখ বুলিয়ে নাজহার নিজের মাস্টার চাচু আর ছোট চাচুকে সালাম দিয়ে তাদের হাতে চা তুলে দিল। মুচকি হাসার ভান করে ইকরাবের দিকে এগোতেই ইকরাব বসা থেকে উঠে দাঁড়ালো। ওকে উঠে দাঁড়াতে নাজহার সহ ওর বাড়ির সবাই ভয় পেতে শুরু করলো। কি করবে কে জানে। নাহিদ চাচু ওকে নিয়ে আসতে চাননি, কিন্তু বেপরোয়া হয়ে এসেছে। কথা দিয়েছে উল্টাপাল্টা কিছু করবে না, শুধু নাজহারকে একটিবার দেখতে চায়। নাজহার ইকরাবের দিকে তাকিয়ে মেখে এসে ওর দিকে চায়ের কাপ এগিয়ে দিয়ে বলে, কেমন আছো মাস্টার ভাই? ইকরাব নাজহার মুখের দিকে অসহায় চোখে তাকিয়ে চায়ের কাপটি হাতে নিতে নিতে বলে, আছি, তুই কেমন আছিস? সেই ছোট্ট তুইকে রেখে গিয়েছিলাম, আর আজ তোর শ্বশুরবাড়ি এলাম। নাজহার ইকরারের কথা শুনে মাথা নিচু করে নেয়। ইকরার চায়ের কাপ রায়েদের হাতে দিয়ে নিজের পকেট থেকে কি একটা বের করতে থাকে। নাজহার এটা দেখে ভয় পেয়ে মাস্টার চাচুর দিকে তাকায়। বিব্রতি খেয়ে উনি মাথা নাড়িয়ে বোঝান উনি কিছু জানেন না। ইকরাব নিজের প্যান্টের পকেট থেকে একটা রিংয়ের বক্স বের করে নাজহারের হাতে চায়ের ট্রে রেখে দিতে বলে, তোর বিয়েতে থাকতে পারিনি, এটা আমার পক্ষ থেকে তোর বিয়ের সালামি। নাজহার এটা শুনে হতবাক হয়ে ইকরারের দিকে তাকায়। এ লোক কি চাচ্ছে, পাগল হয়ে গেছে নাকি? নাজহার মাথা নাড়িয়ে বলে, শুক্রিয়া ভাইয়া। এটা শুনে ইকরাব হাত বাড়িয়ে নাজহারের মাথায় আলতো হাত বুলিয়ে দিয়ে বলে, তুই ভালো থাকিস ফুল। নাজহার ভয় পেয়ে মুখ তুলে নিচের কালচে সবুজ নয়নজোড়া বিষণ্ণ চোখে তাকায় ইকরারের চোখের ন্যায়। ইকরার ওর চাহনি দেখে ওর চোখের ন্যায় নিস্তেজ চোখে তাকিয়ে থাকে। তাদের ওই তাকানো দেখে তৌসির নিজের পাশে নাজেম চাচাকে কুনোই দিয়ে গুঁতো মারে। এতে নাজেম চাচা চারদিকে তাকিয়ে এক নজর নিচের দিকে ঝুঁকেন। তৌসির ফিসফিস করে ওঠে, ও চাচা, এই গাদ্দার আমার বউয়ের দিকে এমন আশিকের নজরে কেন তাকায়? নাজেম চাচা ওর এমন ইজ্জতহীন কথা শুনে ফিসফিস করে ধমকে বলেন, বেইজ্জতির বাণী বন্ধ কর সৌয়ান নাতি, এরা ভাই বোন।
তৌসির এটা শুনে বুক ভরে শ্বাস টেনে বলে, আমি সাউয়ার নাতি হলে তোমার বাপ সাউয়ার হালা গাদ্দারে জরম্মা। নাজিম চাচা আর কিছু বলতে যাবেন তার আগেই নাজহার চা এগিয়ে দেয়। তৌসির মনে করে ওকে দিচ্ছে, কিন্তু নাজহার তৌসিরের হাতে না দিয়ে আগে নাজিম চাচার হাতে দেয়, তারপর তৌসিরের হাতে এগিয়ে দেয়। নাজহার এই ছিচকামি দেখে তৌসির চায়ের কাপা হাতে নিতে নিতে একটু নাড়া দেয়। এতে তৌসিরের হাতে চা অল্প পড়ে যায়। চা পড়তে তৌসির শব্দ করে বলে ওঠে, ইস, গরম চা পড়ে গেল রে। নাজহার দাঁত চেপে তৌসিরের সামনে বসে ট্রেটা টি টেবিলে রেখে হাত ধোয়ার জন্য বাটিতে যে পানি রাখা আছে সেই পানি নিজের ওড়নাটা এক কোণা ভিজিয়ে তৌসির বা হাতে ভিজিয়ে ওড়নাটা চেপে ধরে। তৌসির এটা দেখে ঠোঁটের কোণে একটা শয়তানি হাসি টেনে নাজহার দিকে তাকায়। তারপর ডান হাতে বাড়িয়ে অতি যত্নে নাজহারের মাথার ওড়নাটা টেনে দিতে থাকে। তৌসিরের ছোঁয়ায় শরীর জ্বলে যাচ্ছে নাজহারের, কিন্তু কিছু করতে পারছে না। তৌসির নাজহারের মাথায় ওড়নাটা ঠিক করে দিয়ে ওর মাথায় হাত আলতো করে বুলিয়ে দিতে দিতে ইকরার দিকে পলক হিংস্র চোখে তাকায়, যে কিনা ওদের পানে আহত নজরে তাকিয়ে আছে। তৌসির ইকরাবকে চোখের চাউনি দিয়ে বুঝিয়ে দেয়, তুই যতই আশিক হও না কেন, হালার পুত বউ কিন্তু আমার। ইকরাব নিজের চোখে সরিয়ে নেয়, অন্তরে জ্বালা হচ্ছে। নাজহার হাতে তৌসিরের নামে চুড়ি দেখে ভেতরে খাকা করছে। ইকরার হাঁসফাঁস করে চারিদিকে তাকায়, তারপর উঠে দাঁড়িয়ে ইতস্তত গলায় বলে, আমি তাহলে আসি, অ্যাকচুয়ালি অনেক কাজ আছে, এই বাড়িতে এলাম তো, আর বাড়ি এসে কারোর সাথে দেখাও করিনি, এবার যেতে হবে। এ বলেই সবাইকে অবাক করে দিয়ে ইকরাব বেরিয়ে যায়। মাস্টার চাচু পরিস্থিতি সামলাতে বলে, আসলে ও গতকাল এসেছে, অগম হয়েছে তাই, তাহলে আমরাও আসি। নাজহা তাদের কথা শুনে উঠে দাঁড়ায়। মাস্টার চাচুর দিকে এগিয়ে এসে আমতা আমতা করে বলে, চাচু তাহলে ভাইয়া এলেন না? বিয়ের সময় তো ছিল না। ছোট চাচু উঠতে উঠতে বলেন, আসবে একদিন, আসবে না, আজ সবার আসা সম্ভব হয়নি। নাজহার মাথা নাড়ায়। মাস্টার চাচু আর ছোট্ট চাচু দুই দিকে দুইজনে জড়িয়ে ধরে। এরপর তারা ঠোঁট ছুঁয়ে বলে, ভালো থাকিস, আর কিছু বলার প্রয়োজন হলে আমাকে বলিস ফোন করে। নাজহার দুই হাতে দুজনার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, তোমরা চিন্তা করো না। এ বলে ছোট চাচুর বুকে মাথা ঠেকিয়ে ফিসফিস করে বলে, আর মাস্টার ভাইয়াকে এখানে আসতে দিও না বেশি। ছোট চাচুর চারিদিকে তাকিয়ে মেকি হেসে ওকে ফিসফিস করে বলে, তুই চিন্তা করিস না। মাস্টার চাচু তৌসিরের দিকে তাকিয়ে বলে, আচ্ছা নাজহারের ফোনকে ওকে দিলে কোনো সমস্যা হবে? তৌসির উঠে দাঁড়িয়ে মেকি হেসে বলে, না না, সমস্যা হইব কেন, দিতে পারেন। মাস্টার চাচু অনুমতি পেয়ে নাজহারের হাতে নিজের পকেট থেকে নাজহারের ফোনটি তুলে দিয়ে বলে, তোর ফোন। নাজহার ফোনটি হাতে নিয়ে মাথা নাড়িয়ে বলে, হুম। নাজহার ফোনটি ওর সাথে আছে অনেক দিন ধরে। ওর এই ফোনটি সাহেব চাচু দিয়েছিলেন অস্ট্রেলিয়া থেকে। ফোনটা দেখে নাজহারের ওনার কথা মনে পড়ে গেল। নাজহার সবাইকে বিদায় দিয়ে নিচে চলে যায়। নাজহার সবার দিকে এক নজর তাকিয়ে মাথা উঁচু করে রুমের দিকে পা বাড়ায়। নাজহার যেতেই মিনহাজ মামা তৌসিরকে বলে, তোর কপাল ভালা, নাইলে তোর মতো অভদ্র কপালে এমন ভদ্র মাইয়া সত্যি ভাগ্যের খেলা। তৌসির মিনাজ মামার কথায় ওনার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের হাসি দিয়ে বলে, ভদ্রতা তোমাদের দেখায়, কিন্তু ঝাঁজ জারে আমার উপরে।
এই বলে নিজের লুঙ্গির নিচের এক কণা হাতে তুলে রুমের দিকে পা বাড়ায়। পার্টি অফিসে যেতে হবে। বিয়ের আজ 2-3 দিন সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু পার্টি অফিসে যাওয়া হলো না। বিয়ের তালে কাজকর্ম সব চাঙ্গে। ইকরাবরা গাড়িতে উঠেছে। শিকদার বাড়ির বড় উঠানে একটা সাইডে গাড়ি দাঁড় করানো। ইকরাব গাড়ির দরজা খুলে উঠতে নেয়, কিন্তু কি একটা মনে করে উপরের দিকে তাকায়। তাকাতেই চোখে পড়ল বেলকনিতে দাঁড়িয়ে থাকা সাদা থ্রি পিস পরিহিত ওর নিজের ফুল, যে কিনা আজ অন্যের কারো আঙ্গিনায় গুছোচ্ছে। ইকরাবের বুকের ভেতর মুচড়ে ওঠে, চোখ দুটো বেয়ে টুপটুপ করে পানি গড়িয়ে পড়ে। এমনটা তো হওয়ার কথা ছিল না, তবে এমন কেন হলো? ইকরাব কিছু সময় তাকিয়ে তিক্ত হাসি দিয়ে গাড়ির ভেতরে উঠে বসে আর গাড়ি স্টার্ট হয়। ইকরাব গাড়ির ভেতর থেকে পিছনে তাকায় আরেকবার দেখবে বলে, কিন্তু আর দেখা পায় না। ইকরাব সামনে তাকাতেই দেখতে পায় ওর ছোট চাচু ওর দিকে তাকিয়ে আছে। ইকরাব ওনার চাওয়ায় দেখে মুখ ঘুরিয়ে নিজের চোখের পানিটুকু মুছে নেয়, কিন্তু নাহিদের চাচু নিজেকে সামলাতে পারে না। উনি ইকরাবের গলা টেনে ধরে কেঁদে উঠে বলেন, মাফ করে দিস রে বাবা, আমরা কিচ্ছু করতে পারিনি। ইকরাব একটু সায় পেয়ে হু হু করে কেঁদে উঠে বলে, ছোট চাচু, তোমরাকে আমি কি করে বোঝাতে পারবো যে আমার অন্তরে কতটুকু জ্বালা যন্ত্রণা হচ্ছে। মাস্টার চাচু সামনে ছিটে বুক ভরে শ্বাস নিয়ে বলে, এক বাড়িতে আমাদের ছোট্ট নাজা ছটফট করছে, আর অন্য বাড়িতে তুই, এইদিকে অস্ট্রেলিয়ায় দাদা ভাই। আমি ট্রমায় চলে যাচ্ছি, আমি ট্রমার মধ্যে চলে যাচ্ছি। সাফওয়ান মাস্টার চাচুকে বলল, আচ্ছা দাদা ভাই, কেমন হয় যদি মনিকে আমরা পালিয়ে নিয়ে মাস্টার চাচুর লগে বিয়ে দিয়ে দেই? সাফওয়ানের এমন বেকুব বাণী শুনে মাস্টার চাচু ওর দিকে চোখ গরম করে তাকান। সাফওয়ান মুখের সাথে সাথে বন্ধ হয়ে যায়। জিহাব বলে, আল্লাহ তোকে এক মগজ দিয়েছে ভাই, যা ভালো কাজে কখনোই কাজে আসে না। ফাইজ বলে, মগজ থাকলে না কাজে আসবে। নাজার একদৃষ্টিতে তাকিয়ে আছে গেটের পানে। ইকরাবের আহাজারি নাজার স্পষ্ট ওর চোখে দেখেছে, কিন্তু এতে নাজারের বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না। ওর তো প্রাণ চলে যাচ্ছে নিজের শ্যামপুরুষের জন্য, যাকে আজ 4 দিন অবধি চোখের দেখা দেখেনি। নাজার শুধু একটিবার ওকে দেখতে চায়, শুধু দেখতে চায়, আর কিছু না। নাজার দীর্ঘশ্বাস ফেলে নিজেকে নিজেই বলে, দূরে গেলেই কি পর হয়ে যাবেন? দূরত্ব আর যাই হোক, ভালোবাসা কমবে না। কি তাহলে তারকদারের মাইয়া, তোমার এই চাচাতো ভাই তোমার আশিক টাশিক নাকি? এমনি মরণ হয়ে গেল কেন ওর? একটু দুঃখ প্রকাশ করতে পারল না নাজার। এর আগেই তৌসির পেছন থেকে টিটকারি দিয়ে এই কথাটা বলে ওঠে। নাজার বিরক্ত হয়ে পিছনে ঘুরে তৌসিকের পানে ঘৃণাচ্ছন্ন চাহনি নিয়ে তাকিয়ে বিষিয়ে গলায় বলে ওঠে, আপনি এত নিকৃষ্ট কেন, এত বাজে কেন? আপনি কি একটু ভালো চিন্তা ভাবনা করতে পারেন না? তৌসির নাজার এমন সাপের মতো ফুসফুসানি দেখে গা ছাড়া ভাব নিয়ে তাচ্ছিল্য করে বলে, কোনো বালজি গেলে এমন ফ্যাত ফ্যাত করো কে? আর তোমার স্বাস্থ্য ভাইয়ের অবস্থা দেখে আমি কইলাম। নাজার তৌসিরের কথায় সোজা জবাব দিয়ে বলে, হ্যাঁ মাস্টার ভাই আমাকে পছন্দ করেন, ওনার সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, আর উনি এতে কষ্ট পাচ্ছেন। তৌসির নাজারের কথা কিছু বলল না, চুপচাপ কিছু সময় নাজারের দিকে তাকিয়ে চোখ নিচু করে বাঁ হাতের আঙুল দিয়ে কপাল ঘষতে ঘষতে কিছু একটা ভাবে, তারপর আবার নাজার দিকে মুখ তুলে তাকিয়ে বলে, তুমি কি ওকে পছন্দ করো? নাজার তৌসিরের কথায় চারপাশে চোখ বুলিয়ে নিজের দুই হাতে বুকে ভাঁজ করে গুজে বলে ওঠে, না।
নাজহারের কথা শুনে তৌশিক খানিকটা থমকায়, তারপর আরও একবার চোখ তুলে ওর দিকে তাকায়, তারপর বলল, তুমি অন্য কাউরে পছন্দ করো নাকি? তৌসিরের প্রশ্নে নাজহার কিছুটা ভড়কে যায়, কিন্তু মিথ্যা নাটক করার মেয়ে নাজহার নয়, তাই সত্যিটা বলে দেয়, হ্যাঁ করি। ওর উত্তরটা শুনে তৌসির ঠান্ডা গলায় জিজ্ঞেস করে, তার কাছে যাইতে চাও? নাজহার তৌসিরের কথা কিছুটা অপ্রস্তুত হয়ে পড়ে। এই তৌসির রেগে গেল না কেন? সত্যিটা জানার পর তো দুই একটা গালি দেওয়া উচিত ছিল, কিন্তু কই কিছুই তো বললো না, উল্টো জিজ্ঞেস করছে এক অদ্ভুত কথা। নাজহার শান্ত চোখে তৌসিরের দিকে তাকিয়ে বলে, আপনি আমায় তালাক দেবেন? না। তাহলে এ কথা দ্বিতীয়বার জিজ্ঞেস করবেন না, আর আরেকটা কথা ভাববেন না আমি চরিত্রহীন, তাকে আমি পছন্দ করতাম, কিন্তু আমার আর তার কখনো সম্পর্ক ছিল না। তৌসির এটা শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, তাহলে ঠিক আছে, তোমার এই আবেগীয় প্রেম টেম জানলা দিয়ে উড়াল দেবো, বছরে বছরে আমার পক্ষ দিয়ে দুইটা বাচ্চা গিফট পাইলে। নাজহার তৌসিরের কথায় রক্ষচক্ষু করে বড় বড় চোখ করে তাকায় তার দিকে। তৌসিরের কথা কর্ণপাত হতে গা জ্বলে খা খা করছে। নাজহার তৌসিরের দিকে ঠান্ডা ঘেন্না মেলে তাকিয়ে ঘৃণাচ্ছন্ন গলায় বলে, আপনি এত খারাপ কেন, এত নিকৃষ্ট কেন, আপনি একটু ভালো হতে পারেন না? তৌসির নাজহারের দিকে কদম এগিয়ে এসে তাচ্ছিল্য করে বলে, আমার 14 গোষ্ঠী সবগুলোই সন্ত্রাস, তাইলে আমি কেমনি ভালো হমু? দুঃখিত, আমার পক্ষে ভালো হওয়া সম্ভব না। ভালো হবেন কেন, শয়তান তো শয়তানই থাকবে, আপনারা মনে হয় ইবলিশের বংশধর। এই চুপ, এত কথা না, আমরা শয়তান হইলে তোমার বাপসা সহ শয়তানের পার্টনার, খালি পার্থক্য হইল আমরা যা করি প্রকাশ্যে আর তোমরা যা করো মানে তোমার ওই গাদ্দার বাপচাচা তলে তলে। নাজহার এটা শুনে তৌসিরের দিকে এক কদম এগিয়ে রক্ত চোখে তাকিয়ে এগিয়ে গিয়ে কাটা ফুলানো গলায় বলে, প্রকাশ করেন, এত প্রকাশ করেন, আর এই যে নারী ব্যবসা এগুলো তো নাটক মাত্র, তলে তলে তো হাসপাতালের ভেতরে দাঁতের ল্যাবের আড়ালে যে নেশাদ্রব্য চালান সেটা কি? তৌসির নাজহারের মুখে এটা শুনে ভয় পাওয়ার ভান করে তাচ্ছিল্য করে বলে, ওয়াল্লা, তুমি আমার পেছনে কুত্তা টুত্তা লাগাই দিছো নাকি, এত কিছু জানো? হ্যাঁ জানি, আপনারা প্রকাশ্যে যে শয়তানি করেন তার থেকে ডাবল শয়তানি চলে আড়ালে। তৌসির এটা শুনে চারিদিকে তাকিয়ে নাজহারের দিকে একটু ঝুঁকে বলে, হুস, আসতে বলো, আর সব কিছু প্রকাশ করতে হয় না বুঝলা, তালুকদারের মাইয়া। নাজহার তৌসিরের কথা শুনে রাগি চোখে ওর দিকে তাকিয়ে বলে, আপনার মতো মানুষকে আমার মাহারাব ভাবতেও ঘেন্না লাগে। তৌসির নাজহারের কথা শুনে সোজা হয়ে দাঁড়ালো, তারপর কিছু একটা ভেবে মুহূর্ত চুপ থেকে তারপর শয়তানি হাসি দিয়ে বলল, মাহারাম কইয়ে ভালো কথা মনে করাই দিলা, আমাদের বিয়ে হয়েছে, কিন্তু তো আমি তো তোমার উপরে স্বামীর অধিকার ফলাই নাই, এখন সেটা দিবা নাকি অস্বীকার করবা? নাজহারের সারা শরীর কেঁপে উঠল তৌসিরের এই বিষমাখা কথা শুনে, কিন্তু তার ঘাবড়ে না গিয়ে ঠান্ডা গলায় বলল, দিব না কেন, আপনার বাড়ি আপনার ঘরে আপনার বউ হয়ে থাকছি, তো এতে অস্বীকার করব কেন? আপনার যা ইচ্ছা করুন, কিন্তু আমি মন থেকে কখনো আপনাকে মানব না। তৌসির নাজহার কথা হেসে দিয়ে বলল, মানব না মানব না বললা দেখবা একদিন কয়েক বাচ্চার বাপ মা হইয়ে গেছো, থুক্কু, তুমি মা হইবে আর আমি বাপ। নাজহার তৌসিরের কথা শুনে ওর দিকে চোখ পাকিয়ে তাকায়। তৌসির ওর তাকানো দেখে নাক মুখ ছিটকে বলে, হয়েছে বাদ দাও, তুমি নিজে আগে বড় হও, আর বাচ্চা মারাইবার দরকার নাই। আর আমার তোমার মতো বউ থাইক্কা ওইসব কিছু লাগবো না। নাজহার এটা শুনে তাচ্ছিল্য সুরে বলে, লাগবে না কেন? যার কন্ট্রাক্টে নারীদের বিকাশ, নারী দেহ বিকায়, তাদের কিছুর অভাব হয়? আপনার তো সব শখ মনে হয় অন্যদিকে পূরণ হয়ে যায়, তাই না? তৌসির নাজহার কথা শুনে ওদিকে রাগী চোখে তাকায়। এতক্ষণ একটু রাগা হয়নি ওর নাজহার এইসব কথায়, কিন্তু এখন রাগ হচ্ছে। তৌসির দাঁত চেপে বলে, ঠাস করে যেমনে থাপ্পড় মারমু অমনি দাঁতগুলো সব স্যালসালাইয়া খুললে পড়বে, সাউয়ার মাইয়া। নিজের এক হাত লম্বা থুতনি সামলা। নাজহার তৌসিরের ধমক শুনে ভয় পায় না, উল্টো জিদ ধরে বলে, আমি তো ভুল কিছু বলিনি, আমি যা বলেছি একদম খাঁটি বলেছি। কয় নারীর লগে নিজের শখ পূরণ করেছেন, কয়জনের হিসাব আছে? আপনার মতো অপবিত্র মানুষের শরীরে ছোঁয়া, এটা আমার হাজারবার বিষে ডুবিয়ে মারার জন্য যথেষ্ট। তো সে দাঁত চেপে নাজহার দিকে তাকিয়ে বলে, তুই দেখছস আমি কারো লগে কিছু করছি? তুই দেখছস কারো লগে আমার শুইতে? তুই এত বড় কথা আমার ব্যাপারে না জানি না কিভাবে বললি? তোর থুতা ফাইরা নিতে কিন্তু আমার 2 মিনিটও লাগবে না। যে অন্যের বিছানায় নারী টাকার জন্য বিলিয়ে দেয় সে নিজে বিলাসিতা করে না। আমি দুধের বাচ্চা না, এবার বলবেন না আপনি এসব করেননি, কারণ আমি মরে গেলেও এটা বিশ্বাস করব না। তৌসির নাজহার এমন বেপরোয়া ব্যবহার দেখে ঠান্ডা গলায় বলল, নাজহার তুমি এখন অনেক ছোট, তোমার বুঝ কম, তুমি যা ভাববা এখন তাই বিশ্বাস করবা। আমি সত্যিটা বললেও তুমি বিশ্বাস করবা না। এরপর কিছু মুহূর্ত থেমে গিয়ে বলল, যদিও আমি নিকৃষ্ট, তারপর আমি আমার স্ত্রী অর্থাৎ তোমারে আমি সম্মান করি, মন থেকে একটু হলেও পছন্দ করি, তাই দয়া করে তোমার মুখটা সামলাইয়ে নাও, কারণ আমার রাগ তীব্র বিষাক্ত, যে রাগের প্রভাব তুমি সহ্য করতে পারবা না। নাজহার আর কিছু বলল না। এমন ঠান্ডা গলার কথা শুনে যদি ও এখন কাউকাউ করে তো এটা নিতান্তই বোকামি। নাজহার চুপচাপ বেলকনি থেকে চলে যেতে থাকে, কিন্তু কথায় আছে না, সময় দেখলে ব্যাঙও ঠ্যাং মেলে, নাজহারের অবস্থাও আজ তেমন। যেতে গিয়ে ঠাস করে টি টেবিলের সাথে উষ্টা খেয়ে হাঁটুতে ব্যথায় ধপ করে পড়ে যায়। তৌসির নাজহার পড়ে যেতে দেখে পিছনে ঘুরে নাজহারের দিকে ঠান্ডা চোখে তাকিয়ে বলে, ঝাল ছাড়ো আরও বেশি করিয়া। নাজহার নিজের ব্যথাটুকু হাত চেপে ধরে তৌসিরের দিকে মুখ তুলে তাকিয়ে বলে, তাতে আপনার কি? তৌসির নাজহার কথা শুনে চারিদিকে ভুরু কুঁচকে তাকিয়ে ফিস ফিস করে বলে, একবারে ঝাঁঝ মরিচ উঠছে ঠাডা কটার পড়ার কপালে। তৌসির নাজহারের সামনে বসে ওর আঁটু থেকে হাতে সরিয়ে নেওয়ার চেষ্টা করে বলে, দেহি হাত সরাও, আমি দেহি কি হইছে। এই বলে নাজহারের আঙুল ধরে ওর হাত সরাতে নেয়। তখন তৌসিরের চোখ পড়ে নাজহারের হাতের পাতায় থাকা মেহেদির রঙের দিকে। সারা জীবন দেখেছে নতুন বউরা হাতে মুড়িয়ে মেহেদি দেয়, কিন্তু নাজহার হাতের একটু মেহেদির ছোঁয়া তাও চলে যাচ্ছে দেখে বোঝা যাচ্ছে মেহেদি দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। নাজহার নিজের হাতে তৌসিরের থেকে সরাতে চেষ্টা করে বলে, ছাড়ুন হাত। তৌসির ওর কথায় সত্যি সত্যি হাত ছেড়ে দেয় আর বলে, বেশি ব্যথা পাও নাই, উঠে দাঁড়াও, দাঁড়াইতে গিয়ে একটু হাঁটো, হাঁটলেই ঠিক হইয়া যাইবে। নাজহার তৌসিরের কথায় উঠে দাঁড়ায়, দাঁড়িয়ে চারিদিকে কিছুটা সময় তাকিয়ে ঠায় দাঁড়িয়ে রয়।
তারপর সামনে পা বাড়ায়, কিন্তু পা বাড়াতে আবারও পড়ে যেতে নেয় সোফার পায়ায় লেগে, কিন্তু পড়ে না গিয়ে তৌসির পিছন থেকে ওর হাত টেনে ধরে। নাজহার এই বারবার পড়ে যাওয়া দেখে তৌসির ঠোঁট হালকা করে হেসে ওঠে। নাজহার নিজের হাতে দিয়ে ঘাড় ঘুরিয়ে তাকায়, তারপর তৌশিকের দিকে তাকায়। তৌসির হাসি দেখে লজ্জায় পড়ে যায়, এত বড় অপমান বারবার পড়ে যাচ্ছে। নাজহার চোখ তুলে তৌসিরের দিকে তাকায়, ওকে হাসতে দেখে সংকোচ বোধ করে মেকি হাসি হেসে মুখ ঘুরিয়ে নেয়। তৌসির এই প্রথম নাজহারকে হাসতে দেখল। নাজহার হাসি দেখে তৌসির আপন মনে বলে উঠল, মাইয়েডার হাসি সুন্দর আছে।